জয় রাধেশ্যাম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন রাধারানীর আশীর্বাদে। তাহলে আমাদের সকলের জন্য, সারা পৃথিবীময় বিশ্বের সকলের জন্য একটা সুকৃতির দিন এসে গেছে, আনন্দের দিন। সেটা কি? অবশ্যই অবশ্যই সেই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভূত তিথি জন্মাষ্টমী। তাহলে কবে জন্মাষ্টমী আপনারা করবেন, জন্মাষ্টমীর ব্রত কথা নিয়েই আজকের আমার বিশেষ বিশেষ ভিডিও। তাহলে আপনারা সবাই দেখবেন এই ভিডিওটি এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা, আমাদের এই শুভ জন্ম উৎসব, ভগবানের যে জন্ম বলে তো কিছু হয় না মা, ভগবান তো জন্ম নেন না, তিনি আবির্ভূত হন, তাই তো? তাহলে সেই জন্মাষ্টমী তিথিটা কবে লাগছে আপনারা অবশ্যই শুনে নিন এই ভিডিওর মাধ্যম দিয়ে। সেদিন হচ্ছে 26শে আগস্ট, 9 ভাদ্র, সোমবার আপনারা এই ব্রত উদযাপন করবেন। আর পালন করবেন কবে? মঙ্গলবারের দিন সকাল 6টা 49 মিনিটের মধ্যে। এই হচ্ছে আপনাদের সময়সূচি। তাহলে আপনারা এই ব্রত কিভাবে উদযাপন করবেন আর ভগবানের ব্রত মাহাত্ম্য, এই নিয়ে আমার বিশেষ আলোচনা, তাহলে শ্রবণ করুন। তাহলে কি হলো, ভগবান শ্রীকৃষ্ণ তিনি আমাদের পৃথিবীতে চারটে যুগে এসেছিলেন, তাই না? সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। তাহলে দ্বাপর যুগে যখন অধর্মের জয় জয়কার চলছিল, কংস মহারাজ তার উৎপাতে সারা পৃথিবীময় মানুষ টিকতে পারছিল না, তাই তো? তো ভগবান শ্রীকৃষ্ণ গীতায় তো তিনি বলেছেন, যখন যখন ধর্ম সংকটে পড়বে, অধর্মের জয় হবে, অভ্যুত্থান হবে, তখনই আমি শ্রী মায়া বলে জাতবান হব, দেহবান হব। সাধু দিগকে রক্ষার্থে এবং দুষ্ট দিগকের বিনাশার্থে আমি যুগে যুগেই নরাদি রূপে অবতীর্ণ হব। তাহলে কথা ভগবান রেখেছেন, অবশ্যই আপনারা জানেন। তথাপিও আমি এই ভগবানের জন্ম উৎসব নিয়ে একটু আমার ভগবানের তত্ত্ব কথা বলতে চাই। তাহলে এই সোমবারের দিন আপনারা কখন উদযাপন করবেন এই জন্মাষ্টমী ব্রত? সকালবেলা ব্রহ্ম মুহূর্তই কিন্তু আপনাদের এই ব্রত উদযাপন শুরু হয়ে গেল। আপনারা যারা যারা আছেন তারা অবশ্যই সোমবার থেকেই ব্রত আরম্ভ হয়ে গেল। ওদিন আপনারা কি করবেন, যদি জল না সেবা করে থাকতে পারেন তাহলে করবেন, আর যারা পারবেন না তারা অবশ্যই জল সেবা করবেন, ফলও সেবা করতে পারেন কিঞ্চিত। তাহলে ভগবান প্রাণ গোবিন্দকে আপনারা সেদিন কি করবেন, সুন্দর করে সাজানোর ব্যবস্থা করবেন। গোপাল থাকলে তো ভালো, রাধা মাধব থাকলেও ভালো, আপনার বাড়িতে যে বিগ্রহ আছে আপনি সেটাকে নিয়েই অভিষেক করবেন, মহা অভিষেক, যে পঞ্চামৃত নিয়ে ভগবানকে আপনারা সন্ধ্যাবেলা করলেও ভালো, দুপুরবেলাও করাতে পারবেন। আপনারা অবশ্যই মনে রাখবেন যে ভগবান শ্রীকৃষ্ণ কখনো জন্মগ্রহণ করেন না, তিনি আবির্ভূত হয়েছিলেন। মা, আমাদের জন্ম হতে পারে, অধম তো আমরা, আমাদের হতে পারে, কিন্তু ভগবানের কখনো জন্ম হয় না। তাই আপনারা ওই দিন কি করবেন, আমাদের সব থেকে একটা মহা মহা উৎসব হচ্ছে জন্মাষ্টমী। তাহলে এই দিন আপনারা কি করবেন, ভগবান প্রাণ গোবিন্দ প্রিয় ফল হচ্ছে তাল, সেই তালের বড়া তৈরি করে দিতে পারেন, পায়েস দিতে পারেন, সুজি, তারপরে লুচি, মালপোয়া, নানান মিষ্টাদি আমার গোবিন্দ পছন্দ করে।
তাহলে অবশ্যই আপনারা এগুলো করবেন। আর বিশেষভাবে আপনারা জানেন পালনটাও সেরে নেবেন মঙ্গলবারের দিন 6টা 49 মিনিটের মধ্যে। কিন্তু মা এখন আমি বলতে চাই যে প্রাণ গোবিন্দ কিভাবে আমাদের পৃথিবীতে আবর্তন করেছিলেন এবং সেই নন্দ উৎসব কিভাবে হলো, এই নিয়ে আমি কিছু আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে মা, যখন আমার প্রাণ গোবিন্দ এসেছিলেন সেই রাতটা কেমন ছিল? ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের, তাই না, সেই জন্ম অষ্টমী মানে অষ্টমী তিথিতে আমার প্রাণ গোবিন্দ এসেছিলেন। তখন আমার দৈবকী মা গর্ভজাতক ছিল, তাই না? দৈবকী মা কিন্তু গর্ভে আমার গোবিন্দকে ধারণ করেননি মা, তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। বসুদেব 12টা বছর ধরে তপস্যা করেছিল যে কবে আমার এই বিষ্ণু ভগবান আমার সন্তান রূপে আসবে, তাই না? কিন্তু প্রাণ গোবিন্দ যদি 10টা মাসই মায়ের গর্ভে থাকে, তাই না, তাহলে দেশ পৃথিবী কি হবে মাগো? এটা ভাবার বিষয় না। তাই দৈবকী মায়ের গর্ভে কখনো গোবিন্দ ছিল না, ওই 10টা মাস গোবিন্দ ছিল। মানে কি করেছিল সেটা মা তো জানতো না, মার গর্ভে বাতাস ভরা ছিল। তো মা যখন আমার প্রাণ গোবিন্দকে দেখলেন, ও মা, যখন আমার প্রাণ গোবিন্দ পেটের গর্ভেই ছিল না, তখন আমার প্রাণ গোবিন্দকে দেখলেন, তখন দৈবকী মা তো অচৈতন্য হয়ে গেল, তাই না? যে কি হলো ব্যাপারটা, যে আমার পেটের গর্ভ সন্তান না হঠাৎ আমার কোলে এসে পড়লো না, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। যাই হোক মা, তাহলে কংসের হাত থেকে পৃথিবীর মানুষকে উদ্ধার করার জন্য এবং কংসকে দমন করার জন্যেই কিন্তু আমার প্রাণ গোবিন্দের আশা। তাহলে কি হলো, আমার প্রাণ গোবিন্দ যখন এসেছিল না দৈবকী মায়ের কোলে, তখন আমার গোবিন্দ কিন্তু 4 হাত নিয়ে এসেছিল, নারায়ণ রূপে এসেছিল মা। আমার প্রাণ গোবিন্দ এসেছিল নারায়ণ রূপে। তাহলে আমরা জানি, আর কারাগারে সেদিন ছিল কি ভয়ানক একটা অবস্থা, অন্ধকারাচ্ছন্ন, সেদিন ছিল ভীষণ একটা ঝড় তুফানের দিন। তো তখন তো কংস মহারাজ, কংস মামা এত প্রহরী রেখেছিল, এত কঠোরভাবে শিকল দিয়ে বেঁধে রেখেছিল না, সেদিন কিন্তু রাতটা ছিল ভয়ানক। তাই সেদিন প্রাণ গোবিন্দ যখন নারায়ণ রূপে আবির্ভূত হলেন, তখন সমস্ত কিছুই তো সাজানো ছিল। তো ওই রাত্রির বেলায় কিন্তু আমার বসুদেব রাজা মশাই তিনি কি করলেন, তার সন্তানকে তিনি নিয়ে মাথায় করে ভাবলেন যে এখানে রাখলে তো অষ্টম গর্ভের সন্তান দৈবকীর, এই সন্তান যদি আমি এখানে রেখে দিই তাহলে তো আমার সন্তান জীবিত থাকবে না, ওই কংসই আমার সন্তানকে মেরে ফেলবে। তখন তিনি কি করলেন, তিনি একটা পাত্রে করে বা একটা ধামার মতো কিছু নিয়ে তিনি আমার প্রাণ গোবিন্দকে বসালেন, সেখানে বসিয়ে তিনি যমুনা পার হবেন, তাই না? সেদিন রাত্রিবেলা এত ঝড়, এত তুফান, এতটাই অন্ধকার আচ্ছন্ন ছিল মাগো। তো ভগবান আসবেন তো, ভগবান আসতে গেলে ভগবানের সেই প্রকৃতির আনন্দে এইসব করছিল মা। তাহলে সে যমুনা তো মানে থই থই করে নৃত্য করছে যে প্রাণ গোবিন্দকে আজকে আমি এত বছর পরে দেখব, তাহলে একটা উৎসাহের দিন না, তাহলে আনন্দের দিন।
তাহলে সেই বসুদেব তিনি কি করলেন? ভয় পাচ্ছে, ফুলে উঠেছে যমুনা। এখন ভাবছে যে আমি কি করে আমার এই প্রাণের সন্তান, অষ্টম, আমার দৈবকীর অষ্টম সন্তান, মানে আমাদের সন্তানকে আমি কিভাবে রক্ষা করব। এটা বসুদেব মনে মনে ভাবছিল। কিন্তু এ সময় মা দুর্গা যোগমায়া রূপে, তিনি তো সমস্ত কিছু গোবিন্দের নীলাময়, নীলা কথা। তো ভগবান তিনি কি করলেন, যোগমায়াকে বাবার ভয় থেকে উত্তীর্ণ করার জন্যে মা দুর্গা তিনি কি করলেন, তিনি একটা শৃগাল রূপ ধারণ করলেন প্রভুকে রক্ষা করার জন্যে, তার পিতাকে আহ্বান করার জন্যে, তাই না? তখন কিন্তু যোগমায়া একটা শৃগাল রূপ ধারণ করে যমুনা পার হয়ে এলো। তখন বসুদেব ভাবলেন যে না না, একটা শৃগাল যদি পারে তাহলে আমি কেন পারবো না। তখন তিনি বুকে করেই আনছিলেন ধামাটা নিয়ে। তখন যমুনা এতই উত্তাল করছে মা, তখন কি করলেন ভগবান একটু বুকে তোলে, বুকের থেকে মাথায় নিচ্ছে, আর ভগবান বলছে, বাবা তুমি কি আমাকে ধরে রাখতে পারবে? আমার ভক্ত যমুনা সে কত বছর ধরে অপেক্ষা করে আছে, আমি কি থাকতে পারি? তখন কি হলো, ভগবান ধপাস করে পড়ে গেল মা যমুনার নিচে, একেবারে অথই জলের মধ্যে। তখন তার পিতার অবস্থা কি হয় মা? ভগবান স্বরূপ তো তিনি জানতেন? জানতেন না। তিনি এতটাই মগ্ন হয়ে আছে যে আমার গোপাল, তাই না, তিনি হচ্ছে আমার অষ্টম গর্ভের সন্তান, ইনি এটাই জানতেন। কিন্তু উনি তো জানেন না, বাবা মা কখনো বোঝে না যে আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, সর্বদাই আমরা বাবা মার কাছে ছোট থাকি। তাহলে কি হলো মা, এখন যমুনা ভগবানকে পেয়ে চার হাত নিয়েই কিন্তু ভেসেছিল, মানে যখন ডুবে গেল যমুনায় তখন ভগবান কিন্তু নারায়ণ রূপেই ছিল। চারটে হাত নিয়ে তিনি গেলেন, যমুনা আর ছাড়ছে না। যমুনা বলছে, প্রভু আমি এত বছর পরে তোমায় পেয়েছি, আমি আজকে তোমায় হারাতে পারবো না। তখন কি হলো মা, ভগবান বলছে, যমুনে তুমি আমায় ছাড়ো, নাহলে আমি কংস মামাকে বধ করবো কি করে, পৃথিবীর লোককে শান্তি দেবো কি করে, সবাই সাধুকে পরিত্রাণ করব, আর দুষ্কৃতীদের বিনাশ করতেই তোমার এই রূপ ধারণ করা, তাহলে যমুনে তুমি আমায় ছেড়ে দাও। তারপরে বললো, না না যাব প্রভু, আমি তোমার হাত ধরেছি, ছাড়বো না। তখন যমুনাকে ভগবান শ্রীকৃষ্ণ মানে আমার নারায়ণ দেব তিনি কি করলেন, দুটো হাত গচ্ছিত রেখে আসলেন। আর তারপরে দ্বাপরের যুগে যিনি বাঁশি মুরলী মোহন বংশী বদন আমার সেই শ্রীকৃষ্ণ আর দুটো হাত নিয়ে উঠলেন। তখন আমরা জানলাম ভগবানের এই দুটো হাত না দ্বাপর যুগে দেখেছি, কিন্তু আদৌ ভগবান চারটি হাত নিয়ে নারায়ণ রূপে এসেছিলেন। তারপরে বসুদেব কি করলেন, সেই আমার প্রাণ গোবিন্দকে দেখেন সে এতটাই ঝড় ছিল আমাদের দেখেন বাসুকী নাগ তিনি কি করছিলেন, ছাতার মতো তিনি ছায়া দিচ্ছিলেন, মানে ভগবানের বৃষ্টি না লাগে। তারপরে আবার কি তিনি স্নান করে দেখালেন। মেইন কথা হচ্ছে কি মা, ভগবান দেখালেন জন্মবার পরে আমাদের একটু পবিত্র জল দিয়ে স্নান করতে হয়। ভগবান এই লীলার মাধ্যম দিয়ে দেখালেন যে আমি স্নান করলাম। তাহলে কি হলো, ভগবানকে আনন্দের সহিত মাথায় করে নিয়ে তিনি কি করলো, বৃন্দাবনে প্রবেশ করলেন।
আমাদের কোথায়? নন্দ মহারাজের আলয়ে, মন্দিরে, তাই না? ভগবান শ্রীকৃষ্ণ তিনি নন্দ মহারাজের বাড়িতে আসলেন বসুদেবের হাত ধরে। সেখানে কি হলো? জন্মাষ্টমীর পরের দিনই হয় নন্দ উৎসব। সেদিন হলো কি মা? মহা মহা উৎসব। সেদিন আমাদের ব্রজের বাসিন্দারা, গোপ গোপিকা গণেরা, ভক্তবিন্দু সবাই মিলে আনন্দের সহিত এই নন্দ উৎসব উদযাপন করলো। আর পৃথিবীর মানুষের মনের আনন্দে ধারা, মানে দুঃখে না সুখে তারা কাঁদতে লাগলো যে আমরা প্রাণ গোবিন্দকে পেয়েছি। এই রূপ কি হলো মা? সেদিন আর একটা ছোট্ট কথা বলেই আমি এই ব্রত মাহাত্ম্য আপনাদের কাছে বিশ্রাম রাখবো। চাঁদ কিন্তু পূর্ণ আকারে ছিল মা। তো এই রূপ দেখে যখন আমার ভগবানকে ধামাই করে নিয়ে আসছিল না আমাদের বসুদেব, তখন চাঁদ বলছে এই রূপ আমি কি করে এই আকাশে থাকি, এই রূপ দেখে আমি আকাশে আর থাকতে পারবো না। তখন সেই পূর্ণ চাঁদ ভগবানের চরণে এসে বলল, হে গোবিন্দ, আমি তোমার ওই চরণেই থাকতে চাই, এই আমার এই রূপ আকাশে শোভা পাচ্ছে না। তখন থেকে এই অর্ধ চাঁদ কেন হয়? ভগবানের চরণে অর্ধেক আছে মা, আর আকাশে অর্ধেক চাঁদ আমাদের শোভা দেয়, তাই না? তাহলে ভগবানকে পেয়ে ব্রজ বাসিন্দা যেমন আনন্দিত হয়েছিল, আমরাও সকল ভক্তবিন্দু সেইভাবেই যেন উদযাপন করতে পারি এই ব্রত মাহাত্ম্য, এই ভগবানের জন্মাষ্টমী তিথি, তাই না মা? তো ভগবানের লীলা কথা আমরা এইটুকুর মাধ্যম দিয়ে তো বলতে পারবো না। তো আপনারা যদি চান তাহলে আমি আবার নেক্সট ভিডিওতে আনতে চলে যাব তো আপনাদের জন্য এই ভিডিও। তাহলে মা আপনারা কৃপাপূর্বক ভগবানের এই ব্রত মাহাত্ম্য ব্রত উদযাপন করবেন এবং আমার এই ব্রত কথা আপনারা শ্রবণ করবেন। কেননা প্রাণ গোবিন্দ হচ্ছে লীলা পুরুষোত্তম, তার কথা বলে আমি শেষ করতে পারবো না। তাহলে আপনারা অবশ্যই এই সোমবারের দিন মহা মহা উৎসব উদযাপন করবেন এবং সকলকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।